আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা অলরেডি ব্রাজিলের স্কোয়াড দেখে ফেলছি এবং এই স্কোয়াডটা আমাদের হয়তোবা অনেকের মন মতো হয়েছে, হয়তোবা হয় নাই। বিশেষ করে আমার আসলে মিডফিল্ড এবং নাম্বার নাইনে যথেষ্ট পরিমাণ কোশ্চেন আছে। কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করছেন সেখানে অনেকগুলো প্লেয়ার আছে যারা পাঁচ থেকে ছয় জন ইনজুরিতে মাঠের বাহিরে, যার কারণে তারা ব্যাক করলে কিন্তু যারা এই মুহূর্তে ডাক পাচ্ছে তারা আউট হয়ে যাবে। সো এটা বাদ দিয়ে, এই ডিসকাশনটা বাদ দিয়ে আমরা ডিসকাশন করতে চাই যে এই স্কোয়াড থেকে একটা একাদশ যারা কিনা কোরিয়া এবং জাপানের সাথে খেলবে। সো প্রথম ম্যাচ যেহেতু আমাদের কোরিয়ার সাথে এবং দশ তারিখে বাংলাদেশ সময় বিকাল পাঁচটা বাজে। আমরা দীর্ঘদিন পর আসলে ব্রাজিলের এই বিকেলের ম্যাচটা দেখতে পারতেছি বাংলাদেশ টাইমে, যেটা এর আগে সকাল ভোরে দেখতাম, রাত্রে দেখতাম, বাট অনেক দিন পর, অনেক বছর পর বিকেল টাইমে ব্রাজিলের ম্যাচ দেখব। সো চলেন স্টার্ট করি যে ব্রাজিল আসলে কোন একাদশটা নিয়ে কোরিয়ার সাথে মাঠে নামলে ভালো পোটেনশিয়াল রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবে। আমরা জানি যে আমাদের গোলকিপার অ্যালিসন বেকার ইনজুরিতে মাঠের বাইরে। সো সেই জায়গায় গোলকিপার হিসেবে তিনজন সুযোগ পাইছে, হুগো সোজা, বেন্তো এবং এডারসন ময়েস। তো আমার কাছে যেটা মনে হয় এই মুহূর্তে যে আপডেট কার্লো আনচেলত্তি কিন্তু ক্লিয়ার করছে যে প্রথম ম্যাচে সে এডারসনকে সুযোগ দিতে চায়, কারণ এডারসন বিশ্বাসযোগ্য এবং প্রত্যেকটা ব্রাজিলিয়ান তার উপর বিশ্বাস রাখে এবং দীর্ঘদিন যাবৎ তার একটা এক্সপিরিয়েন্স আছে। সো গোলকিপার হিসেবে এডারসন ময়েস থাকবে আপনার কোরিয়ার সাথে। এবার যদি আমরা আসলে ডিফেন্স লাইন আপটা চিন্তা করি, কারণ আমাদের ডিফেন্সটা যথেষ্ট মজবুত আমি বলে মনে করতেছি এবং সেটা দেখলে বোঝা যাচ্ছে ভিজুয়াল। লেফট ব্যাকে আমি চাই এইখানটাতে কার্লোস আগুয়েস্তো শুরু করুক। কেন শুরু করুক? কারণ এর আগে লুইস হেন কায়ো হেনরিক এবং হচ্ছে ডগলাস সান্তোসকে কার্লো মোটামুটি দেখছে, তবে কার্লোস আগুয়েস্তোকে চাই এই ম্যাচটা ফুল ইউজ করুক, তার ভেতরে কি আছে, সে আসলে সম্ভাবনা কতটুকু ব্রাজিলের হয়ে বিশ্বকাপ খেলার তাকে প্রয়োগ করে দেখতে পারবো। সো লেফট ব্যাকে কার্লোস আগুয়েস্তো, রাইট ব্যাকে ওয়েজলি, কোনো সন্দেহ নাই। তবে ওয়েজলি এখানে অতিরিক্ত অ্যাটাকে গেলেও আমরা অন্তত এই মুহূর্তে টেনশন করতে হবে না, because Gabriel এবং তার সাথে কিন্তু আসে হচ্ছে মিলিতাও। আমরা জানি রিয়াল মাদ্রিদে বিশেষ করে লেফট ব্যাকে যেভাবে আসলে আপনার হচ্ছে এরিক ফ্রাঙ্ক গার্সিয়া, ক্যারেরাস যেভাবে অ্যাটাকে চলে যায়, এই জায়গাগুলো কিন্তু মেকআপ করে হচ্ছে মিডফিল্ডার এবং তার সাথে হচ্ছে মিলিতাও। সো আমার এই জায়গায় টেনশনটা এই মুহূর্তে কমে গেছে মিলিতাও আসার কারণে, যে আপনার ওয়েজলি যতই অ্যাটাকে যাক না কেন সমস্যা নাই, ডিফেন্স মিডফিল্ড ওই ব্যাকআপটা দিতে পারবে।
এখন যদি সেন্টার ব্যাকে আসি, অবভিয়াসলি আমাদের ব্রাজিল ফ্যানদের অনেকদিনের স্বপ্ন, অনেকদিনের প্রত্যাশা যে গ্যাব্রিয়েল এবং মিলিতার একটা জুটি দেখবো, এবং সেই জুটিটা ফাইনালি আমরা দেখতে যাচ্ছি কোরিয়ার সাথে ম্যাচে। সো এটা হচ্ছে আমার ডিফেন্স লাইন আপটা গেল। এখানে আমি মনে করি কারোর কোনো সে নাই, কারো করছেন নাই, থাকলে কমেন্টস করে জানাবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টস করবেন। এখন আসেন মিডফিল্ডে। মিডফিল্ডে আমি একটু ডিফারেন্টভাবে তৈরি করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার ফরমেশনটা হচ্ছে চার দুই তিন এক। তো চারজন গেল ডিফেন্ডার, দুটা পিভট, একটা হচ্ছে আপনার ব্রুনো গুইমারেস, তার সাথে হচ্ছে ক্যাসেমিরো। এখানে কোনো সে হবে না, ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো ছাড়া অন্য কাউকে আপনি সুযোগ দিতে পারবেন না, যতই আপনার জোয়াও গোমেজ থাকুক, আন্দ্রে থাকুক, জোয়েলিন্টন থাকুক, সুযোগ নাই, বেল নাই। সেখানে হচ্ছে ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো। এখন আসেন লেফট উইঙ্গে অবভিয়াসলি ভিনিসিয়াস জুনিয়র স্টার্টার থাকবে, কারণ হচ্ছে আপনার মার্টিনেলি বলেন বা রদ্রিগো বলেন, তারা রিপ্লেসমেন্ট হিসেবে বেটার। সো আমার কাছে মনে হয় এই ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়র লেফটে শুরু করবে, রাইটে অবভিয়াসলি এস্তেভাও উইলিয়ান, হেনরিক আসলে রিপ্লেসমেন্ট প্লেয়ার, সাবস্টিটিউট প্লেয়ার, সে মূল একাদশের সুযোগ পেলে খুব একটা ভালো করতে পারে না। সো ওইখানটাতে স্টার্ট করবো হচ্ছে এস্তেভাও উইলিয়ান। তার বিশ্বকাপের আগে অতিরিক্ত ইউজ করাটা ভালো হবে, because সে প্রসিদ্ধ হয়ে যাবে। এবার আসেন অ্যাটাকিং মিডফিল্ডার কে থাকবে। আমার কাছে এখানে অপশন আছে লুকাস পাকেতা। আমি এখানটাতে ম্যাথুস কুনাকে নিয়ে চলে আসবো অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। সো মিডফিল্ডার থাকতে হচ্ছে আপনার ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে থাকে ম্যাথুস কুনা। আমি কিছু ম্যাচ দেখছি ম্যানচেস্টার ইউনাইটেডে, তার চমৎকার চমৎকার কিছু কি পাস, এবং উলভারহাম্পটনে যে উল্টে থাকা ম্যাথুস কুনাকে তো মিস করতেছেই। সো এই জায়গাটায় কুনাকে আমি অ্যাটাকিং এ চাই। Number nine by no doubt Igor Jesus, যে ফর্মে আছে নটিংহাম ফরেস্টে, এই মুহূর্তে তাকে ছাড়া আসলে আমি রিচার্লিসনকে কোনোভাবে আসলে আমি আসলে নিতে নিতে পারবো না, সুযোগ নাই। এমনিতে রিচার্লিসনকে আমার চুলকানি আছে। সো নাম্বার নাইন হিসেবে ইগোর জেসুস। আশা করি আমার স্কোয়াড থেকে একাদশটা রেডি করা আপনাদের পছন্দ হয়েছে। আমি যদি আবারও একাদশটা একটু ফ্লুয়েন্টলি বলে যাই, গোলকিপার এডারসন, লেফট ব্যাকে কার্লোস আগুয়েস্তো, রাইট ব্যাকে হচ্ছে ওয়েজলি, সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল এবং Militao, midfield double pivot Casemiro, তার সাথে ব্রুনো গুইমারেজ, লেফট উইঙ্গে ভিনিসিয়াস, রাইট উইঙ্গে আপনার হচ্ছে এস্তেবাও, অ্যাটাকিংয়ে হচ্ছে ম্যাথুস কুনিয়া এবং নাম্বার নাইন ইগোর জেসুস। এটা হচ্ছে আমার একটা পসিবল বা পটেনশিয়াল আপনার হচ্ছে starting eleven for Korea match. এবং আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, জানি না এখানে সম্পূর্ণটা মিলবে কিনা, হয়তো বা এক থেকে দুজন চেঞ্জ হতে পারে। আপনাদের মতামত কি? আপনারা কে কে আসলে আমার সাথে একমত অবভিয়াসলি কমেন্টস করে জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।